রাত্রে লাগেজ প্যাক করে রাখা হয়েছে,
চলে যেতেছে এয়ারপোর্টে।
মাছের উপরে একটা কিন্তু সুন্দর ব্রাউন কালার আসছে, আর মাছটা কোনোদিনও ভাঙবে না, ইভেন পোয়া মাছও ভাঙবে না। দেখে একটু জাল করে তারপরে বাটিতে বেড়ে রাখছি। বটি দিয়ে করলা কাটলে পাতলা করে কাটতে পারি, সেই সাথে তাড়াতাড়ি হয়ে যায়। এই তো রান্নাবান্না শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব আজকে সারাদিন কি কি করেছি। তো আজকে হচ্ছে আমার শ্বশুর বাংলাদেশে চলে গেছে, মানে বাংলাদেশ এখনো চলে যায়নি, একটু আগে হচ্ছে এয়ারপোর্টে গেছে, বাট আমাদের কাছে চলেই গেছে, যেহেতু বাসা থেকে বের হয়ে গেছে, রওনা করে, সো বলাই যায় চলে গেছে। বাংলাদেশে পৌঁছাবে হচ্ছে আগামীকালকে। আর আজকে সারাদিন হচ্ছে তার যাওয়া নিয়ে প্রিপারেশন চলছিল, এটাই হচ্ছে মূলত আমরা করেছি সারাদিন, মানে তার লাগেজ প্যাক করা, মানে টুকটাক করা হয়েছিল আগেও, বাট আজকে হচ্ছে যেহেতু ফাইনাল যাওয়ার দিন, আর বাবা হচ্ছে একদম বিকালের দিকে গেছে, শেষ বিকেলে, তো সারাদিন আমাদের সময় ছিল টুকটাক প্যাকিং করার, ব্যাগিং করার, তো সেগুলোই করেছি, আর টুকটাক রান্নাবান্না সেই সাথে ছিল। এই তো এগুলোই থাকছে আজকের ভ্লগে। তো চলেন ভ্লগটা শুরু করা যাক। এখানে হচ্ছে কালকে রাত্রে লাগেজ প্যাক করে রাখা হয়েছে, আর আরেকটা লাগেজ ওখানে পুরোপুরি কমপ্লিট করা হয় না আর কি, রাখা হয়েছে এখানে। আর এখানে বাবার কাপড় চোপড় আছে কিছু, এগুলো হচ্ছে আয়রন করতে হবে, এই জন্য রাখা। তো আমি এগুলো করব সবই, লাগেজ প্যাক করতে হেল্পও করবো, বাট আমি হচ্ছে এখন রান্না বান্না করে নিই আগে। সকালবেলা রান্না শেষ করে ফেললে পরবর্তীতে আর টেনশন থাকবে না, আস্তে ধীরে লাগেজটা প্যাক করে ফেলবো, কারণ বাবা হচ্ছে বিকালের দিকে যাবে। আমাদের ডিপ ফ্রিজে ভুড়ি রান্না করা ছিল, ডিপ ফ্রিজে ছিল কারণ আমরা একবার অনেকগুলো ভুড়ি রান্না করছিলাম, বাট খাওয়া হচ্ছিল না, শেষ করতে পারছিলাম না, তারপর আমরা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর অনেক দিন পর ডিপ ফ্রিজ থেকে বের করে যদি আবার এটাকে ভালো করে জাল করে নেওয়া যায়, ভাজা ভাজা করে নেওয়া যায়, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর মনেই হয় না যে ফ্রিজে রাখা ছিল।
তো এটা হচ্ছে একটু জাল করে তারপরে বাটিতে বেড়ে রাখছি। আর এখানে আর রান্না করা ছিল হচ্ছে মুরগির কলিজা গিলা, এটা প্রায় শেষ পর্যায়ে, তো একটুখানি আছে, ওইটাও আমি জাল করে তারপরে হচ্ছে বেড়ে রাখছি। এগুলো হচ্ছে আগের তরকারি।
এছাড়া হচ্ছে একটু পাতলা ডালও ছিল, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম পাতিল সহই। এখন এই ডালটাকে একটু জাল করে নিচ্ছি। ভুড়ির সাথে পাতলা ডাল করা হয়েছিল, তো ডালটা এখন একটু মানে পুরাতন হয়ে গেছে, বাট তারপরেও জাল করে ফেলি, যা খাওয়ার মানে সামনে থাকলে খাওয়া হয়, ফ্রিজে থাকলে দেখা যায় দেখাও হয় না, খাওয়াও হয় না। এখানে হচ্ছে একটা মাছ আছে, এটা হচ্ছে আমি জানি না মাছটার নাম কি, বিদেশি একটা মাছ, যেটা হচ্ছে টার্কিশরা বিক্রি করে এখানে। তো আমরা সেই জন্য বলি, মানে তার টার্কিশ দোকানে পাওয়া যায় দেখে আমরা বলি এটাকে টার্কি মাছ, বাট আসলে জানি না এটার এটার নাম কি, আমি অরিজিনালি জানি না, আমার শ্বশুর হয়তো জানতে পারে। বাট এই তো এখন আমি হচ্ছে এটা একবার তাজা মাছ ছিল, ফ্রিজে রাখা না, মানে একদম ফ্রোজেন করা না, ফ্রেশ ফ্রেশই আসে যখন ওই দিনই আমরা কিনে আনি। তো এটা হচ্ছে এখন আমি ভুনা করব।
এটা আজকে ফ্রেশ করব, বাবা যেহেতু চলে যাবে তো মানে পুরাতন তরকারি বাদে আর একটু ফ্রেশ একটু রান্না করি। হলুদ লবণ আর মরিচ মাখিয়ে নিই। আমি এখন একটু মাছগুলো ভেজে নিব, তারপর হচ্ছে মাছটা ভুনা করব। চলেন মাছ ভাজতে ভাজতে আপনাদের সাথে আমার শাশুড়ির কাছ থেকে শেখা মাছ ভাজার একটা টিপস দেই। সেটা হচ্ছে যে কোনো বড় মাছ, সেটা হতে পারে পোয়া মাছও ইভেন, যদি এভাবে ভাজার সময় একটু ময়দায় উল্টে পাল্টে তারপরে ভাজেন, এই মাছটা খেতে যেরকম মজা, আর মাছটা কোনো দিনও ভাঙবে না, ইভেন পোয়া মাছও ভাঙবে না। দেখা যায় অনেক সময় পাবদা মাছটা এত নরম থাকে সেটা ভাজতে গেলেও ভেঙে যায়, কিন্তু এভাবে কোটিং করে ভাজলে মাছটা ভাঙবেও না, সেই সাথে উপরে একটা কিন্তু মচমচে একটা লেয়ার হয়, সেটা খেতে এত মজা। আপনারা একটু একদিন হলেও এই টিপসটা ফলো করে দেখবেন, দেখবেন যে মাছটা খুব সুন্দর থাকে। আমি এখন ওইভাবে করেই করতেছি। যদিও এই মাছটা শক্তই আছে, ভাঙবে না, তারপরও মানে টেস্টটা যেহেতু একটু ভালো হয় সেই কারণে আমি এটা করছি। মাছগুলোকে এখন উল্টে দেই, দেখেন একটুও ভাঙবে না। এইটা তো এমনিতেও ভাঙবে না, বাট তারপরও তারপরও মাছ মাছের উপরে একটা কিন্তু সুন্দর ব্রাউন কালার আসছে, আর এখানেও কোনো ভাঙাচোরা নাই, খুব সুন্দর একটা ফিনিশিং আসে আর কি। এভাবে ভাজলে যত নরম মাছই হোক, পোয়া মাছ বা পাবদা মাছ, ওগুলোও কিন্তু দেখবেন ভাঙবে না কখনোই। মাছ ভুনা করার জন্য এখন পেঁয়াজটা কষা নিব অন্য চুলায়। মাছ হতে হতে আমার যদি এটা কষানো হয়ে যায় তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য দুই চুলায় বসাইছি। আরও রান্না আছে, সেগুলো করে নিব এখন। আদা রসুন আর গুঁড়া মশলা সব দিয়ে দিচ্ছি। এখন আর একটু একটু ভালো করে সময় নিয়ে কষাবো এটাকে। একটু টমেটো দিয়ে দিব, আমার কাছে মাছ ভুনার মধ্যে টমেটো দিলে ভালো লাগে। একটাই দিছি, বেশি দিলে টক টক হয়ে যাবে, এটা আবার ভালো লাগবে না। মাছ ভাজা তারপরে মশলা কষাতে কষাতে আমি হচ্ছে একটু ঢেঁড়স কেটে নিছি। ঢেঁড়সটা বাবা দুই দিন আগে আনছিল, দেখা যাচ্ছে যেটা লাল লাল হয়ে যেতেছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে ফেলি। ঢেঁড়সটা ভাবছি আমি ভাজি করব, সো আমি ছোট ছোট করে কাটছি। এই মাছটা হয়ে গেলে চুলাটা ফাঁকা হলে আমি ঢেঁড়সটা বসিয়ে দিব। এখানে ঢেঁড়সের জন্য পেঁয়াজও কেটে রাখছি। মশলাটা কষায় নিছি ভালো করে। এখন আমি হচ্ছে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিছি মাছগুলো, এখন একটু ঢেকে দিই। আমার মাছ ভুনাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে তারপর নামায় ফেলবো।
ধনিয়া পাতা দিলে আমাদের কাছে আরও বেশি পছন্দ জিনিসটা। জিরার গুঁড়া হচ্ছে দিয়েছিলাম, যেটা মানে রান্নার সময় যখন মশলা কষাইছি তখন দিছি। এখন ধনিয়া পাতাটা একটু ভালো করে ঘ্রাণটা ছড়াক, তারপরে উঠাবো।
মাছ ভুনা হয়ে গেছে, এটাকে এখন বেড়ে ফেলি, তারপর হচ্ছে অন্য রান্না বসাবো।
আমি এখন ঢেঁড়স ভাজিটা বসাবো। আমি এখানে হচ্ছে দুই তিনটা চিংড়ি মাছ দিছি, শুধুমাত্র শুধুমাত্র যেন মানে ভাজিটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে সেই জন্য। আমাদের নর্মালি তরকারিতে চিংড়ি মাছ দিলে কেউ সেটা পছন্দ করে না, তো আমি ভাবলাম যে জাস্ট ফ্লেভারের জন্য অল্প একটু দেই। ঢেঁড়সটা কিন্তু ভাজিই করতেছি, চিংড়ি মাছ দিয়ে কোনো রান্না না, জাস্ট চিংড়ি মাছটা ফ্লেভারটা অ্যাড করবে এই জন্য। আর এই ঢেঁড়সটা হতে হতে আমি করলা কেটে নিব।
এই যে দেখেন একদম ফ্রেশ করলা নিয়ে আসছিল বাবা। এটা ওই যে ঢেঁড়স করলা একসাথে আনছিল। তো আমি এখন একটু করলা ভাজি করব। করলা ভাজি দেখা যায় বাবা, আমি, মা আমরা তিনজনই খাই। সো বাবা চলে গেলে দেখা যাবে মা আর আমি থাকবো, এজন্য ভাবলাম যে আজকে একটু করি। পুরাটা হয়তো করবো না, একটা দুটো রেখে দিব, কারণ অনেক বেশি হয়ে গেলে আবার পড়ে থাকে ফ্রিজে। সো এই তো এখন একটু কেটে নেই এটাকে। করলাটা কাটার জন্য বটি নিছি, কারণ বটি দিয়ে করলা কাটলে পাতলা করে কাটতে পারি, সেই সাথে তাড়াতাড়ি হয়ে যায়। সো বটি দিয়ে কেটে নিই এটা। আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, এখন এটাও নামায় নিব। করলা ভাজির জন্য পেঁয়াজটা বসায় দিই, সেই সাথে একটু কাঁচামরিচ। কেন শুধু আমার কাছে মনে হয় করলা এমন একটা সবজি যেটা বেশিরভাগ মানুষই পছন্দ করে না, কিন্তু আমার কাছে তো অনেক ভালো লাগে করলা ভাজি করলে। আপনাদের কার কার করলা ভাজি পছন্দ কমেন্ট করে কিন্তু জানাবেন, পছন্দ না হলেও কমেন্ট করে জানাতে পারেন। করলা ভাজিটাও বসা দিচ্ছি, এটা হয়ে গেলে আমার রান্না শেষ। তো আজকে শুধুমাত্র সবজি মাছ রান্না হলো, আগের তো ভুড়ি আছে। করলা বেশি নাড়াচাড়া করবো না, তাহলে তিতা হয়ে যাবে। একটু পরপর নেড়ে দিব। আমি করলাতে আলুটা একটু পরে দিব, কারণ আলুটা একদম নরম, যে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো করলাটা যখন হাফ সিদ্ধ হবে তখন আমি হচ্ছে আলু দিব এর মধ্যে।
এই তো রান্নাবান্না শেষ। এখন বাবা গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে হচ্ছে রওনা করবে। লাগেজ প্যাকিং একটু বাকি আছে, ওইটা এখন একটু হেল্প করব।
এখন লাস্ট মুহূর্তের ব্যাগিং চলতেছে, আগে থেকে সব করাই ছিল, বাট এখন এই যে বাবা বাকিটা শেষ করতেছে। আমি কাপড় চোপড়গুলো আয়রন করে দিয়েছি, সেগুলো হচ্ছে লাগেজে নিয়ে নিছে। আর এই তো এখন আর তেমন কিছুই করার নেই, এগুলো ফাইনাল প্যাকেজিং করা হলেই একটু পরে বাবা রওনা করবে ইনশাল্লাহ।
চুমা দাও, দাদা ভাইকে চুমা দাও।
বাই বাই, আল্লাহ হাফেজ।
চলে যেতেছে এয়ারপোর্টে। রাত হয়ে গেছে না, দেখছেন? সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতো বাংলাদেশে যে পৌঁছায়।
বাসার সামনে এত বড় একটা গাড়ি রাখছে যে ওরা ঠিক মতো লাগেজটা উঠাতে পারে নাই, অশান্তি লাগছে। এই যে আমাদের আমাদের গেট, আর এই হচ্ছে গাড়িটা। আমাদের গাড়িটা এখানে রাখলে তারপর মালামালগুলো সুন্দর মতো উঠাতে পারতো ইজিলি, কিন্তু এমন জায়গায় রাখছে গাড়িটা একবার আমাদের গেটের সামনে। সো কষ্ট হয়েছে ওদের লাগেজগুলো নিতে। সো বাবা হচ্ছে চলে গেছে এয়ারপোর্টে। এয়ারপোর্টে যাওয়ার পর এখনো পর্যন্ত কথা হয়নি, কারণ বাবার সিম কার্ড হচ্ছে রেখে গেছে। তো আশা করতে মানে ওয়েট করতেছি আমরা যে সে কখন ফোন দিবে। তার ফ্রেন্ডসরাও আজকে যাচ্ছে বাবার সাথে, তো তারা সে এয়ারপোর্টে একা না, সো হয়তো তার ফ্রেন্ডের ফোন থেকে পরে ফোন দিতেও পারে। যাই হোক, ততক্ষণে আমি এবার ঘর বাড়ি ক্লিন করে ফেলছি, যেহেতু লাগেজ টাগেজ প্যাক করা হয়েছে, ঘরের অবস্থা একটু খারাপ হয়ে গেছিলো। সো সব কিছু গুজগাছ করে ক্লিন করে এখন রেস্ট নিতে আসছি। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি। এই তো বাবা গেছে হচ্ছে বাংলাদেশে তিন সপ্তাহের জন্য, খুব একটা বেশি দিন না, একটা জরুরি কাজ আছে, তো সেই কাজটার জন্যই তার এই হুট হুট করে যাওয়া আর কি। আর সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতো পৌঁছায়। যদিও আমার এই ভিডিওটা আপলোড হতে হতে হয়তো সে বাংলাদেশে চলে গেছে অলরেডি, বাট তারপরেও সবার কাছে দোয়া প্রার্থনা করছি, দোয়া করবেন যেন সে ঠিকঠাক মতো ওখানে থেকে আবার এখানে পৌঁছে যায়। এই তো। সো বাবা নাই অলরেডি মনে হইতেছে বাসা একটু মিসিং মিসিং লাগতেছে, এমটি এমটি। মানে যেমনই হোক বাসায় যদি মানে হাজারো মানুষ থাকে, একজন মানুষও যদি চলে যাও কোথাও, তাও কিন্তু দেখবেন বাসাটা একটু খালি খালি লাগে, বোঝা যায় ওই মানুষটার অনুপস্থিতি। তো তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আর ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো নেক্সট ব্লগে যে বাবা ঠিকঠাক মতো পৌঁছেছে কিনা, সব ঠিক আছে কিনা।